হঠাৎ আমি আর অভি বেরিয়ে পড়লাম kolkata যাওয়ার উদ্দেশ্যে। আমাদের সবসময়ই উঠলো বাই কটক যায়, ঠিক সেরকম করে আগের দিনে আমরা টিকিট কেটে পরে আজকে আমরা kolkata যাচ্ছি। আর এই দেখতে পাচ্ছ রূপনারায়ণ নদী, এই যে ব্রিজটা খুব ভালো লাগছিলো, তো ভাবলাম যে একটা শট নিয়ে নিই। আর আমরা এই প্রায় পৌঁছাবো kolkata, সেই মুহূর্তে আমি এই ভিডিওটা করেছিলাম। আর আমরা এখন দেখতেই পাচ্ছ।
তারপর আমরা মেট্রোর ওখানে পৌঁছে গেলাম। আর kolkata যাব আর মেট্রো রেলে চড়বো না, এটা তো হতেই পারে না, তাই না? তাই আমরা মেট্রোতে করে ওখানে চেপে পড়ে আমরা নামলাম এখানে বিড়লা তারামণ্ডলে। এখানে ভাবলাম যে প্রতিবার kolkata আসা তো হয়, কিন্তু এই তারামণ্ডলে কোনো দিন এই শোটা দেখা হয়ে ওঠে না। তাই ভাবলাম যে এবারে সবার প্রথমে আর যাই হয়ে যাক আমরা কিন্তু এই শোটা দেখবই। আর সত্যি খুব ভালো লাগলো। তারপরে আমরা বাইরে বেরিয়ে পাপড়ি চাট খেয়ে পরে আমরা রওনা দিলাম ভিক্টোরিয়ার ওখানে। কিন্তু যেহেতু এটা আমরা সোমবারে গিয়েছিলাম, যার জন্য ভিক্টোরিয়ার ভিতরে কিন্তু ঢোকা বারণ ছিল। তো এই ছিল Part 1। Part 2 দেখতে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।